Cricket বরাবরই উত্থান পতনের মঞ্চ। দল থেকে বিশ্ব ক্রিকেটের রাজা বাদশা খেতাবপ্রাপ্ত খেলোয়াড় সবাইকেই যেন দেখা যায় এই মঞ্চের নায়ক থেকে খলনায়কের ভূমিকাতে। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপ যেন সেই নাটকেরই বড় উদাহরণ। বিশ্ব ক্রিকেটে রান মেশিন খ্যাত কোহলি কিংবা number one allrounder Shakib Al Hasan সহ বাবর, উইলিয়ামসন এরা সবাই যেন এবারের মঞ্চে খলনায়ক। বিশ্বকাপ কিংবা icc র যে কোনো মেগা ইভেন্টে যেখানে virat Kohli সর্বদাই টিম ইন্ডিয়ার হয়ে সামনে থেকে ব্যাট হাতে লড়াই করেন, যার এক একটি কাভার ড্রাইভ, স্ট্রেট ড্রাইভ কিংবা পুল শটই ছিল যেখানে প্রতিপক্ষের হিসাব এলোমেলো করে দেওয়ার জন্য যথেষ্ট, সেই কোহলির ব্যাটেই যেন চলছে এই বিশ্বকাপের রান খরা। ইতিমধ্যে গ্রুপ পর্ব, সুপার এইট এবং সেমির বাধা পেরিয়ে ভারত জায়গা করে নিয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের মেগা ফাইনালে। রোহিত, পান্ডিয়া, ঋষভ, বুমরাদের দলগত পারফরম্যান্সের ভিড়ে কিং কোহলি যেন নিজেকে হারিয়ে খুঁজে চলছেন। বিশ্বকাপের সেমিফাইনাল সহ সর্বমোট সাত ম্যাচে ব্যাটিং অর্ডার পরিবর্তন করে তিন থেকে ওপেনিংয়ে উঠে এসে দশ দশমিক সাত এক ইকোনমিতে করেছেন মাত্র পঁচাত্তর রান। সর্বোচ্চ সাতত্রিশ আবার করেছেন বাংলাদেশের বিপক্ষে সুপার এইটের ম্যাচে। বাকি ছয় ম্যাচে Ireland, Pakistan, U S A, Australia, Afghanistan এবং ইংল্যান্ডের বিপক্ষে যথাক্রমে করেছেন এক, চার, শূন্য, শূন্য, চব্বিশ এবং নয় রান, যা কিনা virat Kohli র নামের পাশে বড্ড বেমানান। তবে বিশ্বকাপের ঠিক আগেই বিশ্ব ক্রিকেটের সবচাইতে বড় এবং দামি ফ্রাঞ্চাইজি লিগ আইপিএলে কোহলি ছিলেন দুর্দান্ত। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাপ্তান দু হাজার চব্বিশ আইপিএলে পনেরো ম্যাচে একটি শতক এবং পাঁচটি অর্ধশতক হাঁকিয়ে একশো চুয়ান্ন স্ট্রাইক রেটে করেন সাতশো একচল্লিশ রান, যা তাকে নিয়ে দাঁড় করায় সবশেষ আসরে ব্যক্তিগত হিসাবে সর্বোচ্চ রান সংগ্রাহক হিসাবে। এলিমিনেশন রাউন্ডে দল বাদ পড়লেও কিং কোহলি ছিলেন সেরাদের সেরা। তবে দিন পনেরোর ব্যবধানে শুরু হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে এসে কি হলো তার? পরিসংখ্যানের পাতা উল্টালে দেখা যায় টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে ভারত দল ব্যর্থ হলেও কোহলি ছিলেন বরাবরই উজ্জ্বল। দু হাজার বারো সালের টুর্নামেন্টে ভারতের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক, দু হাজার চোদ্দ এবং দু হাজার ষোলো সালে পরপর দুই আসরে টি টোয়েন্টি বিশ্বকাপে সেরা খেলোয়াড়ের খেতাব জয়, দু হাজার বাইশ টুর্নামেন্টে সর্বোচ্চ রান সংগ্রাহক। পাশাপাশি চোদ্দ বছরের আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারে চার হাজারের বেশি রান। সবকিছু মিলিয়ে কোহলি যে দুনিয়ার সেরা ব্যাটারদের একজন তা আর বলে দিতে হয় না। তবে কোন এক অন্ধকার ছায়ার কবলে দু হাজার চব্বিশ বিশ্বকাপে তার ব্যাট এখনও নির্জীব। তবে তার এই অফ ফর্মের সময় ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা তার প্রতি বাড়িয়ে দিয়েছেন বন্ধুত্বের হাত।
গণমাধ্যমে বিরাট ইস্যুতে রোহিত বলেন, আমরা তার ক্লাস বুঝি, পনেরো বছর ধরে খেললে ফর্ম কোনো সমস্যাই নয়, সম্ভবত ফাইনালের জন্য সব জমিয়ে রেখেছেন। রোহিতের মতো লক্ষ কোটি ক্রিকেট ভক্তও চায় জ্বলে উঠুক কোহলির ব্যাট, রানের পাহাড়ে চাপা পড়ুক প্রতিপক্ষের বোলাররা, তবেই তো ক্রিকেট ফিরে পাবে তার বাদশাকে। আর ক্যারিয়ারের পরন্ত বেলায় এসে কোহলিও হাসি মুখে বিদায় জানাতে পারবেন ক্রিকেটটাকে। Tasnim Ahmed Arnab, Lek Sports.